US News একটি প্রতিষ্ঠান, তারা প্রত্যেক বছর পৃথিবীর সকল কান্ট্রির অনেকগুলো ক্রাইটেরিয়ার ভিত্তিতে র্যাঙ্কিং করে থাকে। 2024 সালের তাদের যে র্যাঙ্কিং, সেখানে কানাডার অবস্থান চতুর্থ। তো কানাডাতে যারা আসতে চান অথবা কানাডাতে অবস্থান করতেছেন, তাদের কান্ট্রির সাথে ওভারঅল ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রির যে কম্পারেটিভ সিচুয়েশন বিরাজমান রয়েছে, সেটি জানা থাকাটাও একটি জরুরি বিষয়। এ কারণে যে এত কষ্ট, এত সাফারিংস, জব নেই বা জব পেতে কষ্ট, হাউজিং ক্রাইসিস, সব কিছুর পরেও আপনি যে দেশে বর্তমানে অবস্থান করতেছেন, পৃথিবীর অন্য দেশের অবস্থা কী, সেটার তুলনায় আপনার দেশের অবস্থান কোথায়, এই বিষয়টি জানার জন্যে এই র্যাঙ্কিংটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কারণে মূলত আমরা আজকের আলোচনায় এই বিষয়টিকে ফোকাস করে তথ্যগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকবেন যারা শুনছেন বিভিন্ন প্রান্ত থেকে। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। Canada has ranked fourth in updated US News Country Ranking for 2024, achieving an overall indexed score 94.1. তো এখানে 100-এর মধ্যে কানাডার স্কোর হচ্ছে 94.1। Notable performance around scoring factors for quality of life, entrepreneurship, social purpose, agility help contribute to the country's strong ranking. তো এখানে র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে যে বিষয়গুলো মেইনলি এখানে ভূমিকা রাখে সেগুলো আপনারা জানলেন। তো এই বছরে নাম্বার 1 পজিশনে রয়েছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে ওভার স্কোর হচ্ছে 100। তো সুইজারল্যান্ডে আপনি যদি ইমিগ্রান্ট হিসেবে আসতে চান, সুইজারল্যান্ডে কিন্তু এরকম ঘোষিত কোনো ইমিগ্রান্ট প্রোগ্রাম নেই। আপনি কোনোভাবেই অনেক কষ্ট করে যদি কোনো জব সেখানে ম্যানেজ করে যেতে পারেন, তাহলে সেটা আপনার জন্যে ওয়ে হতে পারে সেখানে বসবাস করার জন্যে। তো যেহেতু আপনার টপ নাম্বার 1 কান্ট্রিতে আপনার ইউজুয়াল কোনো ইমিগ্রেশন সিস্টেমে সেখানে যাওয়ার সুযোগ নেই, সুতরাং সেটিকে আপনি অপশনালে রাখতে হতে পারে বা সেটিকে আপনি বিবেচনায় আনাটা অনেক কঠিন হবে। আমরা এখানে র্যাঙ্কিংটা পাবলিশ করতেছি, টপ 10 আমরা পাবলিশ করবো এবং আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। নাম্বার 1 হচ্ছে সুইজারল্যান্ড, 100-এ 100। জাপানের স্কোর হচ্ছে সেকেন্ড অবস্থায় রয়েছে জাপান, তাদের স্কোর 96.6 এবং জাস্ট 0.1 স্কোর নিয়ে থার্ড অবস্থায় রয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা USA, তাদের স্কোর হচ্ছে 94.2। কানাডার স্কোর হচ্ছে 94.1। জাস্ট 0.1 স্কোর নিয়ে বলা চলে যে পাশাপাশি দুইটি কান্ট্রি, দুটির স্কোর অলমোস্ট সেম।
অস্ট্রেলিয়ার স্কোর কিছুটা কম, তাদের অবস্থান পঞ্চম, 92.9। সুইডেন ষষ্ঠ, 91.7। জার্মানি সপ্তম, তাদের স্কোর হচ্ছে 90.6। ইউনাইটেড কিংডম, তাদের স্কোর হচ্ছে 87.9, র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান অষ্টম। নিউজিল্যান্ড 86 স্কোর, তাদের অবস্থান নবম। এবং ডেনমার্ক হচ্ছে টপ 10-এর মধ্যে সর্বশেষ কান্ট্রি, যাদের স্কোর 85.2। তো এই স্কোরিং, এই আপনার র্যাঙ্কিং, এগুলো সবগুলো কিন্তু করেছে ইউএস নিউজ একটি প্রতিষ্ঠান রয়েছে, প্রত্যেক বছর তারা এই র্যাঙ্কিংগুলো করে থাকে। আবার কিউএস র্যাঙ্কিংয়ে সেটাতে ইউনিভার্সিটি র্যাঙ্কিং করে, আবার হচ্ছে আপনার এখানে পাসপোর্ট র্যাঙ্কিং করে থাকে আরেকটি প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার, তাদের আবার পাসপোর্টের পাওয়ারের উপর ভিত্তি করে তাদের র্যাঙ্কিংটা ভিন্ন হয়ে থাকে। আর এখানে ওভারঅল অনেকগুলো বিষয়কে সামনে নিয়ে মূলত এই র্যাঙ্কিংগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে এখানে কানাডার অবস্থান চতুর্থ। তো বিগত 4 বছরে কিন্তু কানাডা টপ 5-এর মধ্যে অবস্থান করতেছে। গত বছরে তাদের অবস্থান আরও ভালো ছিল, সেকেন্ড ছিল। বেশ কিছু কারণে যেগুলো আপনারা জানেন বা যেগুলোর কারণে কানাডাতে অনেকে সাফার করতেছেন, সেই সমস্ত কারণে মূলত কানাডার অবস্থান সেকেন্ড থেকে চতুর্থ অবস্থায় চলে এসেছে। এটা একটা বিষয়। এরপরে অনেকগুলো বিষয় রয়েছে যেগুলোতে কানাডা এখনও সেরা, বিশেষ করে ওপেন ফর বিজনেস, হেরিটেজ, এরপরে entrepreneurship scores, strong performance, increase in movers, social purpose, adventure score, এই বিষয়গুলোতে তাদের ওভারঅল র্যাঙ্ক অনেক ভালো। তো ইউএস নিউজ কিভাবে এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করে সেগুলো আপনাদেরকে একটু জানাই। এগুলো আপনাদের জেনারেল নলেজটাকে সমৃদ্ধ করার জন্য এই তথ্যগুলো সহযোগিতা করবে। The US News Ranking assess 73 attributes of each country based on collection of survey response of engaged citizen. 73টি ক্ষেত্রকে সামনে নিয়ে মূলত তারা র্যাঙ্কিংগুলো করে থাকে। These attributes are then grouped along 10 themes. এগুলোকে আবার 10টি মেজর ক্যাটাগরিতে ভাগ করা হয়। 10টি মেজর ক্যাটাগরির অধীনে সাব ক্যাটাগরি রয়েছে, সবগুলো সাব ক্যাটাগরি মিলে এখানে 73টি বিষয়কে সামনে এনে মূলত র্যাঙ্কিংগুলো করা হয়। তো এখানে এই 10টি যে থিমস রয়েছে সেগুলোও একটু ডিসকাস করি আপনাদের জানানোর জন্যে, বোঝার জন্যে। প্রথমে রয়েছে movers, considers what extent a country viewed as a different, dynamic and unique by survey respondents. তারপর রয়েছে quality of life, incorporates affordability, job market, economic stability, family friendliness, Economic income equality, political stability, safety, education system performance, health system performance, এগুলো মিলে হচ্ছে এখানে কোয়ালিটি অফ লাইফ। এখানে আপনার মেজর পয়েন্ট এবং সাব পয়েন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, জানা থাকা দরকার। Entrepreneurship incorporates connectedness to the rest of the world, education and skilled labor force population scores. এরপর রয়েছে access to entrepreneurial opportunities, opportunities for innovation, ease of access to capital, presence of technological experience, implementation of transparent business practices, development and digital and traditional infrastructure, and development of legal frameworks. তো এন্টারপ্রেনারশিপের অধীনে অনেকগুলো মেজর, অনেকগুলো পয়েন্ট রয়েছে এবং পয়েন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কোনো একটি দেশের ডেভেলপমেন্টের জন্য। এরপরে অ্যাজাইলিটি, এর অধীনে যে সাব পয়েন্টগুলো রয়েছে, considers the extent of which a country is viewed as adaptable, dynamic, modern, progressive and responsive by survey respondents. Social purpose incorporates the extent to which a country cares about human rights, animal rights, environmental issues, gender equality, religious freedoms, property rights, social justice, as well as presence of trustworthiness in institutions, well-distributed political power and racial. এরপরে open for business. Open for business এই ক্যাটাগরির যে সাব ক্যাটাগরি রয়েছে, considers the extent to which a country is a bureaucratic, corrupt, features cheap manufacturing cost, a favorable tax environment, transparent government practices in relation to established business opening a branch or office in the country. এগুলো ওপেন ফর বিজনেস ক্যাটাগরির মধ্যে পড়ে। কালচারাল ইনফ্লুয়েন্স, কালচারাল ইনফ্লুয়েন্সের মধ্যে যে সমস্ত সাব ক্যাটাগরি রয়েছে, incorporate consideration around the global cultural significance of a country's entertainment and culture, in addition to the extent to which a country is viewed as fashionable, modern, trendy, prestigious, and as having strong consumer brands. এরপরে অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চারের ক্ষেত্রে যে সমস্ত বিষয় রয়েছে, considers the extent to which a country is viewed as friendly, fun, good for tourism, scenic and having a pleasant climate. Power, পাওয়ারের ক্ষেত্রে যে সমস্ত সাব ক্যাটাগরি রয়েছে, considers the extent to which a country is viewed as a leader on the world stage, economically and politically influential, having strong military and international partnerships. সর্বশেষ হচ্ছে heritage, considers the extent to which a country is viewed as a being culturally accessible, having a rich history, great food and cultural and geographical attractions.
তো এই সবগুলো 10টি মূল মেজর ক্যাটাগরি, তার অধীনে যে সাব ক্যাটাগরি রয়েছে সবগুলোকে যদি আমরা একত্রিত করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন movers, quality of life, entrepreneurship, agility, social purpose, open for business, cultural influence, adventure, power, heritage. তো এখানে ওভারঅল আপনাদেরকে সবগুলো 73টি আপনার সাব ক্যাটাগরি একটি রাউন্ডের মধ্যে, একটি সার্কেলের মধ্যে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি আমরা। এই বিষয়টি দিয়ে আপনারা পুরো বিশ্বের যে কম্প্যারিজন, যে বিষয়গুলোকে কম্পেয়ার করে মূলত US News তাদের র্যাঙ্কিংগুলো করে থাকে, সেই বিষয়গুলো আপনাদের সামনে এসেছে। সেইগুলোর ভিত্তিতে সারা ওয়ার্ল্ডের মধ্যে কানাডার অবস্থান বর্তমানে চতুর্থতম। কানাডার ওভারঅল অবস্থাগুলো আমরা একটু যাচাই করব। The above diagram shows the composite scoring factors used by US News to construct their overall country rankings, smaller scoring criteria. How does Canada rank along these factors? তো যে ফ্যাক্টরসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, সেই ফ্যাক্টরসগুলোতে কানাডার অবস্থান কি, কোন জায়গাতে কি অবস্থায় রয়েছে। The table below breaks down Canada composite scores along the theme highlighted in the previous section. অ্যাডভেঞ্চারে তাদের স্কোর হচ্ছে 57.5, র্যাঙ্কিং হচ্ছে 16। অ্যাজাইলিটিতে তাদের স্কোর হচ্ছে 89.2, র্যাঙ্কিং 2। কালচারাল ইনফ্লুয়েন্সে 52.6, এখানে র্যাঙ্কিং তাদের 16। এন্টারপ্রেনারশিপে তাদের স্কোর হচ্ছে 81.9, এখানে তাদের র্যাঙ্কিং হচ্ছে 6। হেরিটেজে তাদের স্কোর 41.1, এখানে তাদের স্কোর একটু পিছনে, র্যাঙ্কিং পিছনে 30তম। এরপরে মুভার্সের ক্ষেত্রে তাদের স্কোর হচ্ছে 27.2, এখানে তাদের অবস্থান 43তম। ওপেন ফর বিজনেস 79.8, এখানে তাদের অবস্থান 15তম। পাওয়ারের ক্ষেত্রে 41.2, এখানে তাদের অবস্থান 13তম। কোয়ালিটি অফ লাইফ এখানে অবস্থান বেশ ভালো 94.2, এখানে তাদের অবস্থান পঞ্চম। সোশ্যাল পারপাস 97.8, তাদের এখানে অবস্থান থার্ড। তো এখানে মেজর যে অ্যাট্রাকটিভ বিষয়গুলো কানাডার মধ্যে রয়েছে সেগুলো নিয়ে একটু আমরা কথা বলি। In addition, Canada ranks well on many other rankings conducted by US News. The country ranked second overall among the best countries to headquarter of corporation, the only country in the top 10 outside of Europe and Asia.
তো বিভিন্ন ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানে যে হেডকোয়ার্টার এবং কর্পোরেশন রয়েছে তার দিক থেকে এর অবস্থান, কানাডার অবস্থান দ্বিতীয়। Fourth overall among countries with the best education system. তো এডুকেশন সিস্টেমের মধ্যেও তাদের অবস্থান চতুর্থ, সেটা বুঝতে পারতেছেন। Fifth overall among countries with the most racial equality. অনেক কান্ট্রি রয়েছে যেগুলোতে রেসিজম অনেক বেশি, বিশেষ করে অস্ট্রেলিয়াতে তুলনামূলক বেশি কানাডার তুলনায়। যেহেতু এই দুটি কান্ট্রিতে ইমিগ্রেশন প্রোগ্রামগুলো ওপেন, সেক্ষেত্রে আপনার কম্পারেটিভলি কানাডাতে কম। Fifth overall among countries with the most racial equality, সেটা আমরা জানলাম। Fifth overall among countries with the most perceived transparency, the only country outside of Europe to be the list. তাদের অবস্থান এখানে ট্রান্সপারেন্সির ক্ষেত্রেও এখানে তাদের অবস্থান ভালো। Six overall among countries where people could have a comfortable retirement. Six overall among the best countries to raise a child. For those rankings, Canada was the only country outside of Europe and Australasia to be featured on the list. তো আমরা চেষ্টা করলাম আপনাদের সামনে অনেকগুলো বিষয় এখানে উপস্থাপন করার, তথ্য নিয়ে, অনেকগুলো তথ্য নিয়ে আমরা হাজির হয়েছিলাম। এই তথ্যগুলো নিয়ে শুধুমাত্র কানাডার যে চতুর্থ এতটুকু নিউজই আমরা দিতে চেয়েছি তা না, অ্যাকচুয়ালি কোন কোন সেক্টরকে ফলো করে এই বিষয়গুলো র্যাঙ্কিংগুলো করা হয় সেগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। আপনাদের ধারণা কিছুটা সমৃদ্ধ হয়েছে নিঃসন্দেহে। আমাদের সাথে যারা ছিলেন আজকের আলোচনায় তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।